Hello guys, welcome back to my channel. Good morning. আজকে আমার নতুন ব্লগ। আগে তোমাদের দাদাটা করতো, দেখতে থাকো কেমন করতে পারি, কতটা কি করতে পারি। এই যে মা থালা ধুচ্ছে।
এই ডিম ডিম নিয়ে আসলাম।
আনিসনি কালকে?
চাপা কালকে ডিম ছিল না, অঙ্ক ছিল তাই।
এখন যাচ্ছি ডিম আনতে, দোকান থেকে ডিম আনতে যাচ্ছি। ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবো, তার জন্য। ভাইয়ের বিয়ে। ঘুম থেকে উঠে এখন মা দোকানে পাঠিয়েছে। এখন চা বানাচ্ছি, বুনিরা এসেছে, ভাই এসেছে, সব চা খাবে। ঘুম চলে এসেছে, তোমরা দেখতে থাকো। দেখে সরো, তুমি চা বানাচ্ছি এখন।
কালকে টোটন
হ্যাঁ,
পড়ে নেবে রে। বল আমার বোন এসেছে, আমার বাচ্চাটাকে নিয়ে।
এই হচ্ছে আমার বুনি, এটা বড়, এটা ছোট।
এই হচ্ছে আমার না না
কি হবে দেখালে?
ফোনে দেখতে পাবি, সবাই দেখতে পাবে। মনে রাখ ভালো করে, মনে রাখ ভালো করে, ভালো করে লে।
এখনো বরকর্তা আসেনি।
হয়েছে?
হ্যাঁ,
আর এটা আমার ছোট দিদি, ছোট বুড়ি।
এইটা এখন লুচি পাকাচ্ছে, অন্ধকারে বসে আছে, অন্ধকারে বসে আছে,
লুচি নাই, গুটি পাকাচ্ছি, লিচি পাকাচ্ছি। এই চাটা কর। বসে বসে আলে এখনো বিয়ে
বর আসুক, বরকে দেখাবো।
তুলবে, নিজেরা একবার করে তুলবে, সেটা বলছি।
এই হচ্ছে খাবার দাবার রেডি হচ্ছে কুটুমের জন্য। আর তোমার দাদা পিছু থেকে সব ডায়লগ মারছে বড় বড়, মা সব রেডি করছে।
ডিম সেদ্ধটা ভালো না, দাঁড়া হোক, চাল বাছা বটিটা কর, ছোট বটিটা কর।
আজকে অনেক কাজ।
পানিটা দে না, পানিটা চাপা না, পানিটা গরম হোক চাপা।
এ ওই দিকে আমাকে এখন ডিমটা পড়ে যেত।
আমি কি করলাম?
ঘুরা ঘুরা ঘুরা।
হুম, জোর দে এটা, ডিমটা দিলে তবে মানাবে। পাউরুটিটা সেকেলে চাটা নাহলে নামিয়ে রাখ, পাউরুটিগুলো সেকাবে তারপরে পাকা নাকের সামনে ডিম ছেড়ে দে,
এই তো দুলা ভাইকে ডাকতো,
ও দুলা ভাই,
এটা ধরবে এসো,
এটা দিলে মানাবে। কি বললো?
এটা ঢাকা দাও, ক্লিকার বেরোবে, চেপে ঢাকা দেবে, ফাঁক ফাঁক দেবে না।
হুম,
এ ধরো তো, আমি ইয়েগুলো করি, ধরো, নাহলে হচ্ছে না আমার এক হাতে।
রুটিটা স্যাক, রুটিটা স্যাক।
হ্যাঁ, তাই তাওয়াটা দাও তো, তাওয়াটা কয়।
কেন বলো, পারছে না একা একা করতে?
সব কুটুম এসেছে, নাস্তা খেতে বসছে,
ধরবি লে রে, আয় রে।
নাস্তার ভিডিও হচ্ছে। হ্যাঁ, নাস্তার ভিডিও হচ্ছে। হ্যাঁ, এখানে পাপা আটা ভাঙাচ্ছে, গম ভাঙাচ্ছে, পাপাও খাবে। এখানে বরের ভাই
বন্ধ করো।
বসেছে, বরের বোনরা বসেছে, বরের পিসিমণি বসেছে,
এ পড়ে যায় না চা।
নিয়ে নিয়ে খা।
তা খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ, এই শম্পা লাগো, এই দুটো লিয়ে আয়, কাপ নিয়ে আয়।
হ্যাঁ, চা লাগো।
ও খাবে না চা
বলেছি
বাবা দুধটা খাই না,
বলছে আমি দুধটা খাবো না।
অন্য কিছু দেয়।
এ একটা কাপ নিয়ে একটা পাপড় নিয়ে
আর না না, পাপাকে কাপড় দিচ্ছি, আমাকে বাটিটা দিচ্ছি।
কি করে দেবো আমি এখন? দাও তো বাটিটা দাও তো।
এ ইয়ে আম্মু বাটিটা দিতে পারে না, খাটে আছে।
ভিজে দিতে
দিন নাও না বলছি, ওই তো বাটিটা দিয়ে নেবেন না।
দাও দিদি দিতে। এ বসো বসো,
আল্লাহ বাবা চা দিন।
সোমবারে খাও গো,
লজ্জায় মরে যাচ্ছে, খা না। ওই কি কথা, আমার ম্যাডামটা ভালো লাগে, লজ্জা আবার কি মা?
ম্যাডাম ভালো, ম্যাডামের লজ্জাটা ভালো নয়।
ধরো।
এই হচ্ছে আমি আর বাবু।
এটা
এই যে পাপা, পাপাকে জায়গা দাও গো,
এই যাবে না,
খাও গো শম্পা।
হ্যাঁ, লজ্জা আবার কি?
মায়ের কাছেই বসি আমি।
হ্যাঁ বসো, খা, কি হবে?
ডিম তুমি খাও না।
সকালাম
খা খা মা।
আমি খাই না।
যেটা খাবে খাও।
যেটা হোক একটাও খাও।
কিছু একটা খা, হ্যাঁ, এরকম বসে থাকতে নেই।
হ্যাঁ
খা, রুটি খা।
লাল লজ্জার মনে গেছে কি না
খাও খাও, চা দিয়ে দে আমাকে।
দুধটা খাই না।
চা খায় না বলছে, বলছে দুধ চা, আমি এমনি চাই খাই না।
লিকারটা করে দিতে পারতো একটু।
করবো লিকার চা? লজ্জা কি?
আর টোস্ট খাও, চুমুনো জিনিস খাও।
হুম
আমার পুচি কি খাবে?
যেটা খাও কাঁচা জিনিস ভালো লাগে।
আমার পুচি, আমার ছোট বাবু কি খাবে?
খা।
ছোট বাবু কি খাবে?
ও
ছোট বাবু, ছোট বাবু কি
চুল জাল হয়ে গেছে এখন।
ওই লুচি দুটো করলি না, দেখ মনে সব করে লে।
খাবে? না বন্ধ করে দাও। হ্যাঁ,
একটু দাও না তাহলে।
আমার বোন এখানে ময়দা মাখছে লুচি বানাবার জন্য। বোনের ছেলে ঘুমাচ্ছে। মনে মুখটা তোলে দেখা, মুখটা ভালো করে। হ্যাঁ দেখা, অন্ধকারে যা বসেছিস খালি পড়া লাগছে। লাল ওটাই আয়। আজকে সবাই খুব ব্যস্ত।
সেই ইয়ে লাইট ফাইট থাকলে
এটা এডিট হবে তো তখন খ্যাপ। এবার চা বানাবো। আমার বাবু এখানে জেগে বসে আছে, ঠান্ডার ভয়ে বেরোচ্ছে না। দেখি বাবু,
সবাইকে দেখান,
দেখাচ্ছি তো সবাইকে,
নানি আর মামিকে দেখান।
দেখিয়েছি তো।
এই খঞ্চটা লি যেমনই না,
এ চালের বস্তার উপরে উঠে
দেখো তোমরা সবাই আমার মায়ের লুচি কেমন ফুলছে, সরো না,
দাঁড়া ফুলুক তোকে তো দেখাবি।
কেমন ফুলছে খালি দেখো।
চালের বস্তা এটা আমার বৃষ্টি আর
কে আগে করছে ও মিচি মিচি।
হ্যাঁ জানি, ওই যে ঠ্যাঙের উপর ঠ্যাং ছিল কিছুটা
হুম এটা লুচির গামলাটা নিয়ে,
এটা আমি বের দাও, এটা হ্যাঁ জানি।
গামলাটা নিয়ে করছি যা।
চলে এসছে লুচি।
দেখা বল, আমার ভাইয়ের বিয়ে না।
বলেছি দা লুচি ছাড়ো তুমি বড় বড়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তেলটা হোক।
দাঁড়ান যাচ্ছি।
এ ওপরে ওপরে রাখতে বারণ করে লেগে যাচ্ছে।
ও এখানে রাখো, এটা ছবিটা
বল, ওপরে ওপরে রাখতে বারণ করছে, লেগে যাচ্ছে যে।
ওপরে ওপরে লাগাও। বলো কিছুই তো বলছো না। আবু আবু
ও যা হয় মাকে যে বলে, জামাইবাবু খুব ভালোবাসে।
হুম, আর এইখানে মাছের মাথা হচ্ছে।
কড়াইটা মাথা দেখায় আগে কড়াইটা দেখা মাথাটা দিয়ে
তাতে কি কড়াইয়ের সাথে তো স্বাদ নেই।
ওটা দেখাই না। না
আমরা আমাদের লুচিতে রান্না করবো।
পেটটা পাতলা করে তাহলে হাওয়া বেরিয়ে যাবে।
এখানে লুচি বেলছে, এখানে লুচি বেলছে, হচ্ছে
হচ্ছে না লুচি।
খেতে হবে না।
না। আর এইখানে আমার বেটা বদমাইশি করছে।
হ্যাঁ
এই জুসটা দিন না একটু, এই জুসটাই
কোনটা? না, ওটা জুসটা খেতে হবে না, ওটা ঠান্ডা হলে তবে খেতে ভালো লাগবে। হ্যাঁ।
আমি খাবো একটু।
দিতে
আর এইখানে হচ্ছে আমার ছোট আব্বু আছে, দেখা রে ছোট আব্বুকে। মাইনা বাবু, টুকি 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 টুকি, মাইনা বাকি
ভিডিও হচ্ছে তো, ফটো উঠেছে।
কুক কই লাবুতা। মাম্মামের আদর খাচ্ছে জিসান বেটা, মাম্মামের আদর খাচ্ছে, হ্যাঁ আদর করছে,
এরপর হ্যাঁ এটা গরম হোক।
বম্মাইশি করছে।
এত ঝিঝালো নাই ছেলেটা।
যেটা আপনি পারবেন সেটাই খান। একটা ছোট বাটি নিয়ে আসুন, যান ছোট বাটি থালাতে দাও।
আর একটা বাটি দাও, তখন ঘুগনি দিয়ে দাও, নাসরিনকে একটা দিয়ে দাও, ওকে একটা দিয়ে দাও।
খেলা করবো ওইখানে, ওপরে যাবো আবার।
বাবা খাবে তো বসে পড়ো গা, আবার কখন খাবে?
না,
এইগুলো হলে আবার রান্নার ঝামেলা আছে, হ্যাঁ রান্নাটা হলে দিয়ে আবার থালের ঝামেলা আছে, হ্যাঁ।
এইটা পিসিমণি কাটা বাছা করছে। পিসিমণি দেখাও একবার তোমার মুখটা। ছোট্ট এখানে বসে আছে।
আর ময়দা আটা ভাঙাতে দেখা যায়।
আর ময়না এখানে আটা ভাঙছে। ময়না স্মাইল প্লিজ। হ্যাঁ হ্যাঁ।
আর বলো আমার এখানে পড়াশোনা করছি।
আমান পড়াশোনা করছে।
এটা হয়ে গেলে ছুটে এই দুটো।
ঠিক আছে করে নিন।
এগুলো ময়নার দোকানের মাল।
ময়নার দোকানের মাল দেখুন কত মাল তুলেছে ময়না।
বড়দি রান্না বান্না করছে, মাছ ভাজা হচ্ছে আজকে।
মাছ ভাজা, ডিম সেদ্ধ, এখানে দেখাও, ডিম সেদ্ধ, মাছ ভাজা,
আর হ্যাঁ, ডিম সেদ্ধ হচ্ছে, মাছ ভাজা হচ্ছে।
শুক্তা হচ্ছে, পায়েস হবে, পাঁচ রকম ভাজা।
আজকে প্রচুর মেনু আছে।
আজকে আমার বরদার বল, বরদার বিয়ে, বরদার আইবুড়ো ভাত।
বড়দার বিয়ে, আইবুড়ো ভাত,
এটা তুলে লে।
দুধ।
বাবা খানিক
ও নিয়ে চলে আসবে না, আজ থেকে আসবো ঠিক।
আমায় দেখান আমাকে। আর বলুন,
বলুন, আপনি বলুন।
এ মানে আস্তে আস্তে কর।
আমাদের এখন পার্টি হবে।
বটিলে আগে বসে পড়লি ফলগুলো কাটবি তো।
এই ভিডিও করছে ছোটান্ডি পার্টি।
এই ডিম ভাজাগুলো এনে দে।
এই রিভা বাসনগুলো নিয়ে আয় বন্দনা। এই কেকগুলো পা দিয়ে দিস না।
তোমাদের না মানে কি বলবো,
তো দেখো আমার ময়না থাল সাজাচ্ছে আর আমার বড়দি ফল কাটছে।
আর আমাকে আর আমাকে
আমার বড়দার বিয়ে লেগেছে। আর এই দেখুন আমান বসে আছে, আমার বোনপো। আর আমার পিসিমণি রান্না করবে। দেখুন হাঁড়িতে পানি ভরছে।
এই মেয়েটার নাম কি রে?
ভালো করে থালটা তোল।
এই মেয়েটার নাম কি রে?
জল ভরতে বলতে হয় তো।
শামসুন নেহার,
শামসুর এস।
আমি জল ভরছি, আমার পিসিমণি জল ভরছে।
শামসু নিয়ার, শামসু নিয়া নিয়া নিয়া।
আমার পিসিমণি জল ভরছে।
আর এইটা আমার ছোট্ট পুচকি পুচকো।
আর এটা আমার ছোট্ট ফুচকো সই। আমাকে দেখতে খাচ্ছে করছে এখন, ডাকছে।
ভাতটা চাপিয়ে দিই,
নানু সুন্দর সাজিয়েছে।
দাঁড়া ভাতটা চাপিয়ে দিই।
তো আমার পিসিমণি দেখো ভাত চাপাবে, ভাইপোর বিয়ে বলে
ভাইপোর বিয়ে না, রান্না বসাচ্ছি।
রান্না বসাচ্ছে এখন।
ব্যাস এইদিকে চলে যাও। বলে এখানে আমার ছোটদি আছে, আমার ঠাকুমা আছে।
এখানে আমার ছোটদি ঠাকুমা আছে, গল্প করছে দুজনেই।
আমিও পারবো না।
আর এদিকে এরা থাল সাজাচ্ছে। আমার বড়দি এখন শশা ছিলছে।
আর ছোট্ট পুচকিটাকে
আর আমার ময়না দেখো ক্ষীরে ইয়ে সাজাচ্ছে চেরি দিয়ে।
আর আমাকে আর আমায়।
আর এইটা আমাদের আমান।
আর ভাইকে দেখাই গা।
ভাই খাচ্ছে এখন, বসুন আপনি,
আমাকে ছোট পুচকিটাকে দেখাবো।
বটি আছে, এখান থেকে।
সরে যান।
আর আপনার ঠাকুমাকে দেখালেন?
হ্যাঁ
ও নানু এস লিখেছেন না ভালো।
হ্যাঁ 5 টাকা ঘুরে দে তোর নানিকে।
হ্যাঁ দেখেছি।
ও নানু এটা কি লিখছেন?
আর চাবি কাঠি মনে কর নানিকে দিবি, লেখাতে দিচ্ছি কেন? বিকেলে তোকে চেয়েছি চাবি কাঠি কোনো মনে থাকবে না।
ও নানু কি লিখছেন?
তোমাদের পুচকি ভাইটাকে আবার দেখাও।
শামসুন নিহার মামির নাম না,
এটা আমার পুচকু ভাই,
ও
এনে নাসির মোহাম্মদ।
এই দেখো আমার পুচকু ভাই।
এটা আমার পুচকু ভাই, এটা আমার পুচকু ভাই, এটা আমার পুচকু ভাই।
এরকম এরকম তোল, এরকম তোল, এরকম তোল, এরকম আরে তোল।
আর এটা আমাদের বোন, আর এটা আমাদের বোন।
আরে বলতে কেমন
এরকম আরে লাই,
এ ও পড়ে যায় না থালেতে।
এরকম
আরে লে, আরে আরে বুঝিস তো,
আরে এরাম বোঝ রে বাবা, এরাম
না বুঝতে পারছি। ও
তুই চাবি কাঠি দেবো আমাকে,
পুচকু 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 পুচকু।
এখন নানির কোলে ঘুরে বেড়াচ্ছে। আমার ছর্দি এবার বসলো ফল কাটতে।
বল দেখুন আমার সর্দি চুলটা স্টার করেছে, দেখা চুলটা দেখা। বল আমার সর্দি চুলটা বেঁকানো ছিল তো স্টার করেছে।
আমার সদ্য ব্যাগ, আমার সর্দি চুল
এরকম আরে তুলবি। হ্যাঁ,
আরে করে আবার লম্বা করছিস কেন?
এরকমই।
করে সব দিয়ে দিচ্ছি, সব ঘরেই তো খাবি।
ওই দিয়ে দে জামা তাহলে বড় বাসন মনে হয় দিয়ে দে।
আর একটা ইয়ে আছে তোর, এরকম একটা, এরকম মাল একটা ছিল যে
ওইটা
ওই তো
বড় থালা একটা নিয়ে এসো না, বড় থালা একটা দিয়ে দাও,
মায়ে দে।
আর এখানে তাহলে ফাঁক থাকবে,
থালাতে ফলগুলো দিয়ে দেবে। হ্যাঁ,
দাঁড়া ছোট মা দিদি একটা পাই দেখি না, ইশাকের বইয়ের কাছে পাই নাকি?
ওখানে আর কিছু নাই, কেকগুলো দিয়ে দে,
এই বলছি এই ইশাকের বইয়ের কাছে পাই নাকি দেখি না একটা।
কেকগুলো দিলেও ফাঁকা থাকবে না, ওদের আনতে হবে না,
কেকগুলো দিয়েছিস তো?
কেন আনলে কি হবে?
হ্যাঁ ওদের আনলে কি হবে?
কারো বাড়ি থেকে আনতে হবে না।
ভালো লাগতো, চারটে হয়েছে তো।
হ্যাঁ
দাঁড়া একবার দেখি।
লিয়ে।
এই খাতাটা দেবে।
আমার বড় আমার বিয়ে। আর দেখুন থালগুলোকে কীরকম সুন্দর করে সাজিয়েছে।
এটা ফল, আর এটা মাংস আছে, মাছ আছে, অনেক কিছু আছে।
এটা ফল, এই অনেক কিছু আছে।
আর এটা মিষ্টি, আর এটা ক্ষীর পায়েস।
এটা মিষ্টি, এটা ক্ষীর পায়েস,
দেখুন N+S।
S।
হ্যাঁ ওই দেখুন আমাদের পুচকি ভাই, ওই দেখুন।
এই দেখুন আমাদের পুচকি ভাই, এই দেখুন।
আর মামনি রান্না করছে,
আর আমার মামুনি রান্না করছে, দেখুন, ওই দেখুন।
ওই দেখুন।
মামনি এখন রান্না করছে।
মামনি এখন রান্না করছে।
বড়দা আসবে, ভাত খাবে না রাতে?
এবার বড় মামা আসবে, ভাত খাবে না? এবার চলুন বাইরে যাওয়া যাক।
না, নানা আর নানি।
এবার নানি, হ্যালো,
নানি আমাদের কত থাল। চলুন নানা
চলুন আমরা বাইরে যাই। এই দেখো আমাদের নানু।
লাভলি।
আর নানু কি দেখছে? ফোন দেখছে।
ফোন দেখছে।
আর আমাদের
আর এই দেখুন
নানু ফোন দেখছে, তো আমরা ভেতরে চলে যাই।
হ্যাঁ, আর আমাদের পুচকি ভাই, আর আমাদের ভাইয়ের পুচকি ভাইটা দোলনা সই।
আর পুচকি ভাই, হ্যাঁ এই তো দোলনা। আর এই দেখুন বড় মা, এটা আমার বড় মা।
এই দেখুন বড় মা, এটা আমার বড় মা।
আর নানি, এটা আমার পুচকি ভাই সই এই ঘরে।
নানি, এটা আমার পুচকি ভাই সই ঘরে।
আর এটা আমার নানি।
এটা আমার নানি।
ও নানি একটু তাকাও গো।
ও নানি একটু তাকান তাকান।
এই দেখুন নানি।
এই দেখুন নানি।
আর এটা আমার,
ছাড়ুন, হয়ে গেছে এবার।
কোমরে হাত দিয়ে, কোমরে হাত দিয়ে, কোমরটা দুলান একবার,
না, এসব নষ্ট নাই।
ওরকমই নাচতে হয়।
ভালো করে নাচুন।
কোমরটা দুলান,
কোমরটা দুলান, তারপরে তো সবাই লাইক দেবে। কোমর দুলান,
কোমরটা দুলান, তবে তো ভালো লাগবে।
জানো
কোমরটা দুলান, তাহলে তো সবাই লাইক দেবে।
না,
গান শোনা যাবে না।
কোমরটা দুলাতে হবে তখন। কোমরটা দুলান,
যে বন্ধ করে আমি খেয়ে নেবো।
কোমরটা দুলান এলে হবে না ভালো।
আমি বন্ধ করে রান্নাকে আমি খেয়ে নেবো।
বুনে।
আমি বাবা চালিয়ে দেয়, নাহলে মেরে ভাইয়া নাচছে।
ও যাচ্ছে গো।
দেখা মানুষের না সে এখনো সেটা চলে শাড়িগুলো দিয়ে যায় না। আর ওরা রাত সহ্য করছে দিন ভাত যা আমি এগুলো হবে না।
এই
হন না আমার।
এখন একবার খুলে দেখ, নানি খালি বলছে একবার খোল না, দিনের বেলা তখন খালি দেখবি, আবার খুলে দেখ সামনে। একটু বন্ধ মানুষের দেখে সবাই লোকের নতুন রসুন দিয়ে দিবি না, বন্ধ না, এখানে নতুন রসুন আছে দে, তাড়াতাড়ি দেখলে উঠে উঠবো আমি, তোর লাগে দাঁড়িয়ে থাকবো না।
হুম, দেখছি। সবাই আমার বোন না।
I'm overheated, can hardly sleep at night, doing crazy dreaming. You're the reason why. Hiding by the baby, losing my mind. Don't try to save me. I feel alive. My world is fenced.
ওখন পার্টি নিয়ে খেলছে।
আমরা একটা পার্টি করব, চলুন আমরা পার্টি করি।
এই দেখো আমাদের পাখি, কি কেমন বলো
আর এই দেখো
আমাদের পাখি। মামু মাথাটা সরান। এটা হচ্ছে টিয়া পাখি। আরে এইগুলো কি পাখি? এগুলো কি পাখি গো বাদ?
দিদি দিদি দিদি
আরে আমাদের পুচকু ভাই,
এটা আমাদের পুচকা ভাই। ইয়া ইয়া ইয়া
আর আমার বড়দি, বড়দি এখন পুচকি ভাইকে নিয়ে আছে।
হ্যাঁ।
আর আমানকে দেখুন নাচতে, এখন এখন নাচানাচি হচ্ছে। তো
তুলে ভরে দেবো, রকমটা পিন্ডি উঠবে, ফেলে দিবি, ফেলে দিবি। রস ফস কিছু নাই গো। তুলে উপরে পড়ে দে,
আমান এখন নাচছে, সেই থেকে নেচেই যাচ্ছে। গ্যাসে কি হচ্ছে?
সব পানি ভরে পানি ভরে রে বাবা, পানি ভরে দেখ। আমার ছেলেটা খেলে দুপুরবেলায়।
আমার একটা নাচুন নাচুন।
গান লাগাই নাচবো।
গান লাগাও, গর ফোন নাই। এই যা।
দিন।
কালকে যাবো তো দেখবো, পাওয়া যাবে বলে মনে হয় হচ্ছে না।
মনি খারে
ছবি তুলে তুলে বেড়াচ্ছে।
লগাল পাচ্ছি না, মিষ্টি খা।
নয় ডিম করে বড় আন্টি বলছে, বড় আন্টি তুমি আপনি বলে দিন আমি কোনটা খাবো।
বন্দনা খা না।
খাবো খাবো।
সন্ধ্যের সময় কলা খাই না মা।
বসি খা রে।
হ্যাঁ,
অন্য কিছু খারে বাবু।
বসো।
আমি একটা শশা খাই তুলে আমি আর কিছু খাবো না মা। জান ভালো তো সামনে বিয়ে এখন বেশি ইয়ে করি না আমাকে।
পেঁপে মেপে এসো বাবু।
আমাদের কি জান ভালো?
ওখানে যাবো।
না ঠিক আছে,
ছেলেগুলো থাক না।
ভাই এখন খাওয়া দাওয়া করছে, ভাইকে থাল খাওয়াচ্ছি।
কত ভালো হয়েছে।
হ্যাঁ আমাকে বসতে দেবে না। ওরে আমার শোনা হ্যাঁ
1450।
মামার বিয়ে,
এই বডিটা পেঁয়াজ কাটিস নাকি যে নারিয়েল দিয়েছিস?
মামার বিয়ে। হ্যাঁ
আর অত মাথায় নাই।
আমাকে ধুয়ে দিতে হবে তো বলো।
এদের কাজের কোনো ছিঁড়ি নাই গো।
বসে একবার ছবি তুলে নাও। বসে বসে আছে কি হবে? তোমার ফোনে ভালো ছবি আছে আমাদের ফোনে। এ পায়সাকে চামচ দে রে। ভাই
সবাই এখন ভাত খাচ্ছে আর আমি ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছি।
খাওয়া খাওয়া বড় মুখটা তোর।